আমি বিদায় করি না, এবার যাইতেছে জোর করে।
না, আমাদের জন্য অনেক কিছু রেডি করছিল, কিন্তু থাকতে পারতেছি না, চলে যাচ্ছি। কারণ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসেন, নমস্কার। তো আসুন না, ওই যে ঘুমায় ঘুম যাবো, আসুন। তো বিয়ের সাথে খাওয়া মোটামুটি শেষ। আপনারা অনেক বলছেন অনেক ধরনের কথা, বিয়ে খাইতে আসছে, এই করছে সেই করছে। এখন এখন আমরা হচ্ছে চলে যাব, চলে যাওয়ার জন্য প্রিপারেশন।
এত কথা বলার দরকার আছে?
চুপ নেই এটা রাখো। তো আমরা হচ্ছে বাসায় চলে যাব, এই জন্য সবাই রেডি হচ্ছি। সাদিয়া আন্টি সবাই রেডি হইতেছিল।
আর এই যে লিফটে গেছে আগেই। হুম,
তো সবাই যাদের মতো রেডি হইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন পাশে, হ্যাঁ রেডি হইতেছে, চলে যাবে এখন।
যে যার মতো করে রেডি হইতেছে।
হ্যাঁ, তো আমরাও চলে যাবো বাসা বাড়িতে। আপনারা যারা আমাদেরকে এতদিন পর্যন্ত দেখলেন, আশা করি পুরো ভিডিও দেখলেন। দেশের অবস্থা খুব খারাপ দেখে শুনলাম, তো দেশের জন্য খুব টেনশন হচ্ছে। তো তাড়াতাড়ি বাসা বাড়ি যাওয়া আমাদের জন্য জরুরি, কারণ ঘর বাড়ির অবস্থা, বৃষ্টি ঝড় তুফানের অবস্থা খুব খারাপ করে ফেলছে। তো আমাদের যাওয়ার অনেক জরুরি। তো এখন তো সাদিয়া আন্টি সবাইকে দেখাও, আমি একটু আসতেছি। হ্যাঁ ঠিক আছে,
আর এই যে একজন লোক, এই লোকটার জন্য হচ্ছে আমরা অপেক্ষা করতেছি, আর না হয় আরো আগেই যাওয়া হইতো। ঘুম থেকে সে হলো অনেক লেট করে ওঠে, আর সে হচ্ছে একটা জমিদার মানুষ, কি বলবো, মানে তাড়াতাড়ি উঠতে পারে না ঘুম থেকে। আয়, আর মাসুদ যাইবো হলো, কোথায় যাবি মাসুদ? একটু বাইরে যাইবো।
সালাম দিই, সালাম করে
এই বুড়িটা কোলে টোলে নিতাম, হ্যাঁ
বুড়িটার হাসি দেখতাম,
বুড়িটার লেগে অনেক খারাপ লাগতো,
অনেক হাসি দেখতাম।
এর সাথে সময়টা বেশি কাটানো হয়েছে।
বড় ভাইয়া যেতে
হ্যাঁ হ্যাঁ,
আমার পোলাটা অসুস্থ বেশি হয়ে যেত।
ও মুখে ওর মুখেও কি খামচি দাগ হবে।
হ্যাঁ না, এগুলো ওই এইবা
আহারে, পোলাটা একটু ডাক্তার দেন তো ভালো করে।
আমি কইলাম
এটা এটা ঠোসাই আপু, এটা এই যে ই না।
পুরোটা ভরে দেবো, তাড়াতাড়ি ডাক্তার দেখাও।
হ
আমি কইলাম ভাইয়া যে ভাইয়া এটা পুরো ভরে দেবো।
আমি মরিয়ম ওইটা তো খাওয়া নাই, একলা একলা বলতে আম্মু
নিয়ে আর না কিচ্ছু না ভাইয়া, এটা হলো কষা নিতে আর পুরো শরীর ভরে দেবো।
আসো ঠিক আছে, আদর করে
তাড়াতাড়ি ডাক্তার দেখান না তো।
হ, তার যত তাড়াতাড়ি দেখানো ততই ভালো, খালি আটটা একটু বেশি হইছে।
এখান থেকে দেয়,
ওই যে ওই সময় ওই থেকে ওষুধ আনলো না,
পড়াশোনা করো। হ্যাঁ আব্বা, পড়াশোনা করো।
এখান থেকে দেয়।
ওটাতে একটু টান ধরছিল, আর ভাবি কইতাছে ওই যে ওই জায়গার ওষুধটা বলে ভালো।
হাত দিয়ে চিপি দিতেছে মোহাম্মদ।
আর আর কিচ্ছু লাগবে না।
ওরে আল্লাহ রে, কেমন টান দে মার মুখে দিকে তাকায় আছে গো।
আপু আহেন, লিফট আইছে।
হ্যাঁ, মনে মনে রাইখা দিই।
গেছে গা। যায়েন আপু,
ভালো থাকিস। হ্যাঁ, অনেক কথা হইব। আম্মা যাও, টাটা।
আমি আসতেছি।
ক্লাস দিয়ে ভিজে যেতেছি আমি।
তোমাদের নতুন অতিথি আসতেছে বাড়িতে।
আর বেবি হইতেছে, হইতেছে কি হইব, উল্টা পাল্টা কথা কই।
লিফটে আছে আমি সকাল সকাল।
তো এই হসপিটাল যাবো বেবি কিনে আনতে।
হুম, তার কথা।
আলহামদুলিল্লাহ।
আসো আন্টি, আসো আসো। এই যে গাড়ি চলে আসছে।
আর কাজ না দিবে দিলেও মোবাইল কি মা
না
যা যা ওই জানালার দরজা দিকে।
না, আগের।
লক করে নি, লক করে।
হুম হুম
রিমান্ড যায়, রিমান্ড।
কত
হুম
কত?
কাজ করতেছি তো ভাই, দেখতেছি ক্যামেরা ওপেন চলতেছে।
মা আপু তো এই পাশ থেকে গেল না। মরম কবর।
আমার বমি খালি পেট না, আমার বমি।
গ্যাসটা যাওয়ার মতো শুরু হয়ে গেছে।
গ্যাস তো সারাই। হ্যাঁ দাঁড়াও, গাড়ি গাড়ি
আল্লাহ কি
তুই লাগাইস না, যদি বৃষ্টি না হয় গ্লাস লাগাইস। না
হুম
নাক দশ কেন
তো গেলাম বড় আগে গাড়িতে একটা গ্যাস আছে না, এটা
দিয়ে দে মোবাইল দে না
না, এটা বড় বড়।
হ্যাঁ না ওখানে দাঁড়াইছে। ওনারে ডাক্তার দেয়।
মুস্কান কি নিছ? আবদিয়া আসো আসো আসো, জুতা পরবা? তোমার বাবারে বলো জুতা পরাই দিতে। হ্যাঁ বাবারে বলো জুতা পরাই দিতে। পরাই দেয় না? দিব, দাঁড়াও আসতেছে তোমার আম্মু। আসো।
জুতা একটা নিয়ে
এই যে দাঁড়ায় রয়েছে একজন, এই যে দাঁড়ায় রয়েছে ওইদিকে।
এই তাদের জুতা পরে বাবার সাথে আসো মা, আমি তো তোমাকে দিতে পারবো না মা।
ভাইয়া আইব না? এই যে আমার আব্বু আসছে। আপনি আসো।
জুতা পরাই দাও।
আরে জুতুর লেগে ও এমন করতেছে।
আমার আম্মু
মুস্কানের জুতো মুস্কান একাই পরে আয়া পড়লো।
মুস্কান চুল আর কাটবা না, হ্যাঁ রেখে দাও, কাটবা না।
আর কি এই যে সাইড দিয়া কাটবো।
না রাখা দিম একবার।
মানুষে আমি যদি দেখি গলায় গলায় একসাথে এবং রেডি, হ্যাঁ একসাথে হাসি মুখেও হ্যাঁ তুলছি।
ফটো তুলে
আর
মানে খুব একটা ভালো লাগে যে আসবো উনকে, কিন্তু যখন জায়গা তখন তো একা রাখা জায়গা তখন খুব খারাপ লাগে, কারণ চাইলেই তো আর থাকা সম্ভব না। তারপরও অনেকদিন থাকা হয়েছে এই বিয়ে উপলক্ষে, সবাই একসাথে ছিলাম, অনেক মজা করছি, আনন্দ করছি। আর এখন চলে যাচ্ছি, মিম আমার কাছে আবদার করতেছে আরো দুই দিন থাকতে বলতেছে।
তার জন্য কি কি করছে আমি একটু দেখাই। এই দেখেন পেঁয়াজ কুচি করছে কতগুলা, হ্যাঁ এই যে আদা ঠাদা, আর দেখেন কতগুলো মুরগি আনছে,
এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি খাবার।
শ্বশুর বাড়ি খাবার
দেখছেন এগুলা করতেছিল কিন্তু আমরা দেখতেছি।
আমার শাশুড়ি পাঠাইছে, সবাই খাওয়াবে না আজকে, আজকে তো জামাই বাজার এই জন্য খাওয়াবে।
আজকে তো জামাই বাজার না খেয়ে কিন্তু চলে যাচ্ছি
আমি বলতেছি খাওয়া দাওয়া কইরা কালকে সকালবেলা যাবে, কিন্তু না, ও এখনই যাবে।
না, এখন প্রায় দুইটার মতো বাজে গেছে গা। আর এই বাজার এই রান্না খাইতে গেলে মানে এই আসরের পর অনেক লেট হয়ে যাবে, তো খাওয়া সম্ভব না।
পাঁচটা বেজে যাবে, রাত হয়ে যাবে।
আর তাছাড়া মিফতা হলের পড়াশোনা নষ্ট হইতেছে, আর প্রচুর পরিমাণ দেশের অবস্থা খুব খারাপ। আর সারাদিন এই মারামারি ধরাধরি করতেই থাকে আর অনেক বিরক্ত করে, তো এই জন্য চলে যাচ্ছি। তো অন্য এক সময় আসবো। মেয়েরা আমি বলছি যে এই যাই
কয়েকদিন পরে আবার,
আমি আমি ভাব না
হ্যাঁ
কয়েকদিন পরে আবার আসবে, কারণ ওই যে সাদিয়া জামাই আবার চলে আসবে, তখন আসতে হবে, আবার এর আগেও আসবে।
হ্যাঁ কয়েকদিন পরে আমি আসবো, আসার পরে হ্যাঁ তারপরে হলো মানে করতে তারপর আসবো, আইসা আবার দুই দিন থাইকা যাম, আর একটু মার্কেটে যাম, একটু ঘোরাঘুরি করুম।
হ্যাঁ আসলে তারপরে
আর এখন তো ব্যস্ততার মাঝে ছিলাম, এই জন্য। আপনি আসো আম্মু, আপনি কিছু খাইবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার বাবা মনে করে এমন সময়
এটা থেকে দাও, এটা থেকে।
কেমন করে দাঁড়া, আছে কিন্তু টাকা
আসছে, আমি যে কিছু একটা করবো সেটা তো আমার সুযোগই দিস না।
না, আপনি খাইবো না, কেমন করে কেমন করে দেখছো,
না আপনি খাওয়া লাগবে না, না আপনি খাবো না, না আপনি খাবো না, আপনি
আচ্ছা আমি দিতেছি।
অত কোন হানি নিতেই পারি নাই কে।
না লাগবে না। আপনি যাক, ও টাকা চিনে না, আমার মেয়ে টাকা চিনে না, না টাকা চিনাই নি আর আমি টাকা চিনাই নি।
দাঁড়া দাঁড়া, আর আইসে দোকানে আইসে চিন না, তুই জানোস তুই চিনি না কি কয়।
এই মার খাবি কিন্তু।
না কিছু না,
না আমার মেয়ে টাকা চিনে না, কি কই তুমি?
চিনে দেন বান্ধবী
দেখ আমার বান্ধবী
আমার মেয়ে, আমার মেয়ের টাকা চিনে না, আমার মেয়ে টাকা দেবো কি নেই?
আর মায়ের টাকা চিনা
না, ও অনেক ভালো আছে, আমি ও বিরক্ত করে না গো, ও যেমন থাকে
আমার মেয়ের টাকা চিনাই না, টাকা চিনে না।
এখন আসবো, অন্য এক সময় আসবো।
ও গ্রামে গেলে টাকা চায় চায় দোকানে যায়, ওটাই জানে, কিন্তু ঢাকা শহরে টাকা চেয়ে দোকানে যাওয়া যায় ওটাও জানে না।
হ্যাঁ এছাড়া বোঝে না। কিন্তু গ্রামের পোলাপানগুলো অনেক চালু, মানে এই টাকা টুকা এই সব জিনিস বেশি চেনে,
এটাই ভালো শিখেছে। চা চা খায় আদা দিয়া।
আমি কিন্তু সুযোগ পাই নাই, আমার বাদে কিন্তু ফার্স্ট টাইম আমার বাসায় আসছে, কিন্তু আমাদের যে বিয়ে শাদী ব্যাপার স্যাপার যখন আমরা আসবে কয়েকদিন এক সপ্তাহ দুই সপ্তাহ পর আবার আসবে, তখন ইনশাআল্লাহ।
সমস্যা নেই, বান্ধবী তো এদিক ওদিক দৌড়াদৌড়ি হয়,
এখন তো মনে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি ব্যস্ত অনেক।
একসাথে সময় দেওয়া হয় না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সহি সালামত ভালো বাসায় যায় পৌঁছাইতে পারি।
হ্যাঁ সুন্দরভাবে পুষে ফোন দিতে পারো।
আচ্ছা
এই যে বিদায় নিয়ে যাচ্ছি দেখেন, মিমু আন্টির বাসায় প্রথম আসছিলাম, তো যাইতেছে কেমন বিদায় করে দিতেছে।
বিদায় আমি বিদায় করি না, এবার যাইতেছে জোর করে।
আসছে খুশির বাসায় না, আমাদের জন্য অনেক কিছু রেডি করছিল, কিন্তু থাকতে পারতেছি না, চলে যাচ্ছি। কারণ আসলে বিয়ের অনুষ্ঠানে আসলে বুঝলেন তো, তার ভয়েসের অবস্থা দেখে বুঝতে পারছেন সে কোন সিচুয়েশনে আছে, মানে খাড়া আছে কিন্তু
কোনো বিষয় না।
কোনো বিষয় না।
আমার এই সাদিয়া
দুসি
গাড়িতে ভয় পায়
শিখাইতা, আমার সাদিয়া রে
দুসি।
মাসুদ আমার কয়, মানে গাড়িতে ভয় পায় যে তুই কেমনে নিয়ে গেছিস।
ওই দিনগুলো মনে পড়লে আমি আশ্চর্য হয়ে যাই। আমার সাদিয়া কিছু জানতো না, কিছু বুঝতো না,
আর দূরে যাও, দেখা বলাইছে জীবনের মধ্যে দুইবার না একবার।
কিছু বুঝতো না। কত কিছু বুঝাইছি, কত কিছু শিখাইছি। আর এই সাদিয়া দেখো আমার চেয়ে বেশি চালু, এখন বিদেশে ঘুরে বেড়ায়।
আর
না মানে আমার এই জিনিসটা দেখে সবাই অনেক ই করছে, সবাই অনেক টেনশন করছে যে কেমনে যাইবো কেমনে কি করবো, কিন্তু আমার কাছে আমি কি কিচ্ছু হইব না, কোনো সমস্যা নাই কা।
আমি মনে করো একা পুরো বাংলাদেশে ঘুরে দিচ্ছি।
আর আমি ইয়ের ভিতরে এয়ারপোর্টে আসার পরও মানে ছেলেরা সবাই দেখাবে আপু আপনি কেমনে যাইবেন এইগুলো। আমি ভাই আমার কেউ নাই, আমি অনেক অসহায়। তাহলে এয়ারপোর্টে ধর সবাই ধরে করে পরে সবাই লিফটে পার করে দিছে, মানে এই অবস্থা।
আমার কেউ নাই। ধরেন ধরেন ধরেন, এটা ধরেন,
হ্যাঁ মায়ালাকে আচ্ছা
তো রাহিতে
তোমার কষ্ট দিয়ে না,
কি এর কষ্ট, তোরা
থাকো বোনা,
কষ্ট না
কষ্ট আসলে কষ্ট পাইছিস। আমি রাস্তা যাইতে
না, এই কষ্ট না, আসলে একটা বাসার মধ্যে যে এতগুলো মানুষ কীভাবে রাখছো,
আইসা মানে এই যে ঝামেলা, এটা একটা আনন্দ, কি কষ্ট।
এখন তো মানুষ চাইতেছে না, এখন তো ফাঁকা, এখন তো তোমরা
খাওয়া খাওয়া
হ্যাঁ কিন্তু এখন তো যাইতাছি গা।
আরাম করে থাকতে পারবে, এখন তো এখন তো তোমরা আরাম করে থাকতে ভালো লাগতো।
খাওয়া থেকে শুরু করে
আয় হায় যাইতাস না, যাইয়া দেখ তুই,
অসুস্থ বোধ করছে, আর তোমার করতে চাই না।
ওই আমার ছেলে
আমি তো খেয়ালই করি নাই কে।
আমাদের পরিবারের নতুন ইউটিউবার
নতুন ইউটিউবার আসতেছি মিমি, তো যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমরা লিফটে যাচ্ছি না, শুধু না ভালো আছো তুমি?
হ্যাঁ।
আমি ক্যামেরা মিথ্যা লিফটে ধরে শিখাইছি অনেক।
আর সকালবেলা হচ্ছে সাবিনা আপু আর শারমিন ভাবি তারা চলে গেছে, কিন্তু আমরা একটু মানে তারা অনেক সকাল ভোরবেলা গেছে। তো খুকি ভাবি হচ্ছে আজকে যাইবো না, খুকি ভাবির জন্য অপেক্ষায় ছিলাম। সে কালকে যায় না পরশু যায় কবে যায় বলা যায় না, কিন্তু অতদিন আমার পক্ষে থাকা সম্ভব না, তো এই জন্য আমি হচ্ছে চলে যাইতেছি। আর বাসা থেকে অনেক ফোন দিতেছে।
তো
ছয় তোমার ওই যে সিক্স দিছিল না, ছয় গেছে।
আমি মিফতাহুলের হাতের গড়ি পড়ছি দেখো,
তুমি লিফটে কি তুমি একলা আইতে পারো?
তো মারে
এই গড়িটা কার? মিফতাহুল,
আমার
মিফতাহুল হাতের গড়ি।
আমার
তোমার?
নাই
আচ্ছা তোমার ভাইয়া এই মোবাইল কার?
আমার
আমরা এসে পড়ছি তোর মোবাইল ধরে।
আমার।
আসো একটা।
যাতে আগে উঁচা করে লাগবে। আসো আসো মুস্কান, নামো।
নামে না কেন? দাঁড়াও, এই তো চলে আসছি, বাসা থেকে বের হয়ে গেলাম। কি খারাপ লাগতেছে। আর বাইরেও কিন্তু এই যে বৃষ্টি হইতেছে, জানি না আল্লাহ কিভাবে যাব। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আর রিক্সা হলো যাওয়া যাবে না, কারণ আমাদের সাথে ব্যাগপত্র আছে আর সবকিছু মিলে যাওয়া সম্ভব না। তো আমরা একটা অটো খুঁজতেছি, দেখি একটা অটো পাই কিনা। আর তাছাড়া হলো অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে রিক্সা গেলে ভিজা যাবো। এই যে দেখো কেমন করে মোবাইল নিতে লিগে।
ওই যে গাড়ি রিক্সা রিক্সা।
এই যে এইসব গাড়ি দেখ, রিক্সায় যাবো না, চলে যাচ্ছি।
যাইতে কেন ভাত খেয়ে যাবি না?
হ্যাঁ যাই না, আর খামো না, খাইতে গেলে ওই অনেক দেরি হয়ে যাবো, কাছে যাই হাত পারুম না। আর পোলাপান অনেক বিরক্ত হয়ে গেছে জায়গা।
তুমি বাচ্চা বুঝতেছো তো, বাচ্চা দেবি না বাজে কয়টা? হ্যাঁ
বাজলে কি বাজার
হ্যাঁ এটা তো দেরি হইব। হ্যাঁ এ লেগে জায়গা
তোমার লাগে দেখা
যাইয়েন, এই যে বাইয়ারে লইয়া শারমিনা ফা বাইয়ারে লইয়া দেশে যাইয়েন, বেড়াইয়েন আঙ্গ বাসায়।
যাম, তোরা সবাই এক লগে থাকলে তো যাম, যে আনন্দ না পাইলে থাকতে পারবো না।
কোন একটা কিছু হইলে তো হেই থাকা হয়, বুঝলেন না?
নিয়ে যাও, মানে নগদে যাও
আপনি যাইয়েন বাইরে লইয়া।
মনে করো।
ও কি বৃষ্টি হইতেছে দেখা। হ্যাঁ
নামাই দিব না বাবু।
কি কি হ্যাঁ আসলে এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বৃষ্টির মধ্যে হচ্ছে শারমিন আন্টির বাসা থেকে আমরা চলে আসছি। বিয়ের আজকে জামাই বাজার ছিল, তো দুপুরে এখন খাওয়া দাওয়া করি নাই, চলে আসছে। এখন বাজে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কি বলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। হচ্ছে আমি তো দেখতে পাচ্ছেন আমার কাছে সব ব্যাগট্যাগ, আমি আইছি এক রিক্সা আরেক রিক্সা মিফতাহুল মুস্কান এবং সাদিয়ানটিকে পাঠিয়ে দিচ্ছি। তো বাবারে, তো বৃষ্টির জ্বালা আসলে কিছু বলতে পারতেছি না, এমন অবস্থা খারাপ, যেমন বৃষ্টি তেমন মানে আমার অ্যালার্জিতে সমস্যা, আর এর মধ্যে হচ্ছে জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়।
এই অসনা ওই লাইটটা তো তোমরা
আরে এটা আস আস দেখতে কই মা এটা আস।
এ কি রে রামিয়া মিথ্যা। জুতা খুললে যাও একবার, জুতা খুললে লো, জুতা খুললে একবার ঘরে নিয়ে যাও।
আমি তোর ঘরে যা, জুতো ফেলে যা,
জুতা হাতে করে নিয়ে আসো, তুমি নিচে খাও যাও।
যা মোবাইল যা। তো
এটা ভিতর কাপড় আছে আমার, এই ব্যাগ লয়ে
জীবন বড্ড শেষ, মোহন যদি জীবন কোনো যায় মন থাকতে উঠেন না কোনো আমার আমার মন থাকতে
এই তিন দিনের ভিতর আজকে মনে হয় একটু বাইরে এসেছি, আর বাইরে যেতে পারি না বৃষ্টির লিগা।
কেডা এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আল্লাহ, ঢাকা অনেক বৃষ্টি।
আমরা
আমি আজকে আইতে চাই নাই, আমি কইছি কাল কামু এই বৃষ্টি দেখিয়া। আল্লাহ রে লতাই দাদা ফোন দা কয় বাইতে হয় বাইতে ওর কইলাম না কাল কামু।
আল্লাহ হ্যাঁ মা, তুমি এই যে কইতে কইলা না, আমি কইলাম
আর ওই দাদা মাছও তো আইয়া পড়বো, পাগল হয়ে গেছে গা। থাক।